কি অবস্থা আঙ্কেল, একটা জুস দেন তো। আপনি কি এই ঢাকনাটা খুলতে পারতেছেন না নাকি? এদিকে দেন, আমি খুলে দিচ্ছি। বোতলের নিচে এভাবে কয়েকবার মারলে ঢাকনা এমনিতেই খুলে যাবে।
এখন তাড়াতাড়ি দুশো টাকা দাও।
দুশো টাকা কেন দিব?
আমি কি তোমাকে বলেছি এটা খুলতে? আমি তো এটা পরিষ্কার করছিলাম, এখন তোমাকে এটা কিনতে হবে।
ঠিক আছে, আমি এটা কিনে নিচ্ছি। আরে এই ঢাকনাতে এটা কি লেখা আছে? কিছুই তো বোঝা যাচ্ছে না, চশমা লাগিয়ে দেখতে হবে। আরে এখানে তো ফ্রি লেখা আছে। আঙ্কেল, আমি তো এই জুসের বোতলের সাথে আরেকটি জুসের বোতল ফ্রি পেয়েছি।
আরে এটা লেখা থাকলে ফ্রি পাবা না তো, এরকম লেখা থাকলে ফ্রি পাবা।
ও দাঁড়ান, আমি ভিডিও করে নিই যাতে পরের বার ভুল না হয়। বলেন আঙ্কেল, এরকম লেখা থাকলে তো ফ্রি পাওয়া যায় তাই না?
হ্যাঁ।
এখন দেখেন আমি কি করি। আমার কাছে আপনার ভিডিও আছে, তাড়াতাড়ি এগুলো দিয়ে ফ্রি বোতল দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
আমাকে বোকা বানাতে চায়। আঙ্কেল, এটা একটু তুলে দেন।
এই ছেলে শোনো, আমাদের দোকানে আর একটা অফার চলতেছে, তুমি একশো টাকা পেমেন্ট করলে পাঁচশো পাবে।
ওকে ঠিক আছে, দেখেন করে দিয়েছি পেমেন্ট।
এই নাও তোমার পাঁচশো।
এটা তো টাকা না, এর নাম তো পাঁচশো।
আমি কখন বলেছি তোমাকে টাকা দিব? আমি তো পাঁচশোই বলেছি।
আচ্ছা, এ তাহলে আমাকে বোকা বানাইছে। দাঁড়াও, এর বদলা আমি এক্ষুনি নিচ্ছি। আঙ্কেল, ওই দিকের জিনিসগুলোর দাম কত?
ওইগুলো আশি টাকা করে।
আমি আপনাকে একশো টাকা দিব, তার বদলে আমি ওই দিক থেকে যে কোনো একটা জিনিস নিব।
ঠিক আছে,
পেমেন্ট করে দিয়েছি, দেখেন।
এখন ওই দিক থেকে একটা জিনিস নাও, মানা করবো না।
রাফি ওই দিকে যায় আর দোকানদারের মেয়েকে সাথে নিয়ে যেতে থাকে। বাই বাই মিস্টার শ্বশুর, এখন আমরা যাই।
আরে আমার মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ?